এক কয়েদি তার মুখ থেকে হীরা লুকিয়ে রাখে আর সে এমনভাবে ইঙ্গিত করে যে তার কাছে কোনো হীরা নেই। কিন্তু তখনই এক জার্মান সৈনিক এখন তাকে দেখে নেয় এবং সেই কয়েদি লোকটিকে লাঠি দিয়ে মারে। তখনই কয়েদির মুখ থেকে হীরা পড়ে যায় আর সে আবার তার মুখে এখন সে হীরা লুকিয়ে রাখে। কিন্তু আবার সেই জার্মান সৈনিকটি দেখে নেয়। এখন সে কয়েদি সবার সামনে এমনভাবে ভান করে যে কিছু হয়নি। জার্মান সৈনিকগুলো এখন সে কয়েদি লোকটিকে বিশ্বাস করে না, যার কারণে এখন সে কয়েদি লোকটিকে মুখ খুলতে বলে। এখন কয়েদি মুখ খোলে আর সে বলে সে হীরা নেয়নি। তখনই জার্মান সৈনিকরা এখন সে কয়েদি লোকটিকে সেখান থেকে যেতে বলে। এখন এই কয়েদি লোকটা মনে করে এখন সে বেঁচে গেছে। তখনই জার্মান কমান্ডার যে সবকিছু দেখেছিল সে পিস্তল বের করে আর সে বলে মুখ থেকে জিপটা বের করো। এখন সেই কয়েদি লোকটা সেই হীরা ভেতরে গিলে ফেলে আর সে মুখ থেকে জিপটা বের করে। তখনই কমান্ডার দেখে একটা কয়েদি হীরা চুরির চেষ্টা করছে, যার জন্য এখন সেই লোকটাকে গুলি করে মেরে ফেলে। আর এখানে হীরার ব্যাপারটা শেষ হয়ে যায়। বাকি কয়েদিগুলো মনে করেছিল এখন তারা বেঁচে গেছে, কিন্তু এখন সে হীরা পেটের ভিতরে আটকে গেছে। এখন তারা বমি করতে পারবে না। শুধুমাত্র একটা বুদ্ধি আছে, হাসপাতালে গিয়ে সার্জারি করতে হবে। কিন্তু হাসপাতালে যাওয়ার আগে সেই লোকটা মারা যায়।